আমি যেভাবে কাজ করে যাচ্ছি, আমার যে সিনিয়র সাংবাদিক ভাইয়েরা সবাই আমাকে অনেকভাবে সাপোর্ট করছে এবং তারা সবসময় আমার পাশে আছে। এবং আপনারাও দেখছি যে আপনারাও সবসময় আমার আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বলছেন, তো আমিও সেইভাবে কাজ করে যাচ্ছি। সমস্ত সিনিয়র সাংবাদিক ভাইয়েরা আমার সাথে আছে, আমার পাশে আছে এবং আমার সবচাইতে বড় শক্তি হচ্ছে আপনারা। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন, আমার নিউজগুলো দেখেন এবং আপনারা আমাকে এগিয়ে যেতে বলেন সামনের দিকে। তাই আমি আপনাদের শক্তি নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমি মনে করি যে আমি যে বিষয় নিয়ে কাজ করছি, অপরাধ, ক্রাইম নিয়ে কাজ করছি, ক্রাইমের ঝুঁকি থাকবেই। এই ঝুঁকি থাকা সত্ত্বেও, জানা সত্ত্বেও আমি শুধু মানুষ সত্যটা জানুক। আমি কয়েকটা নিউজ করার পরে আমার ফোনে এত ফোন আসছে, আমার সাথে মানুষ এতটা পরিমাণে যোগাযোগ করার চেষ্টা করছে, আমি এই কয়েকদিনে নিজ সাক্ষী যে মানুষের মনে যে কত অভিযোগ, মানুষের মনে যে কতটা কষ্ট, কতটা অভিযোগ, মানুষ যে কতটা হয়রানির শিকার হচ্ছে, সেটা আমি এই কয়েকদিনে বুঝতে পেরেছি। আমার ফোনে প্রায় ফোন আসে, আমার ফোনে প্রায় ফোন আসে, অনেকেই আমার কাছে অভিযোগ জানায় এবং অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তো এ থেকে আমি বুঝতে পারলাম যে আসলে এই বিষয় নিয়ে মানুষ, সাধারণ মানুষ, এই ভুক্তভোগী মানুষগুলো কার কাছে গিয়ে দাঁড়াবে, কার কাছে তাদের অভিযোগগুলো জানাবে, কে তাদের এই অভিযোগগুলো, তাদের এই সত্য অভিযোগগুলো, তাদের প্রতি অত্যাচার, অবিচার, এগুলো কে সমাজে মানুষের সামনে তুলে ধরবে? এরকম হয়তো তারা আস্থাভাজন একজন ব্যক্তি পায়নি কখনো। তো হয়তো আমি যে কয়েকটি নিউজ করেছি, নিউজগুলো করার পরে তাদের মনে আস্থা এসেছে যে এই ভাইয়ের কাছে কিছু বললে হয়তো আমাদের এই ঘটনা, আমাদের এই সত্য ঘটনাটি মানুষের সামনে আসবে। তো আমার সাথে এজন্য অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছে। আমিও সবাইকে আশ্বস্ত করেছি যে হ্যাঁ, অবশ্যই আপনি যদি সত্যের পক্ষে থাকেন, আপনি যদি সত্যিই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমি সেটি মানুষের সামনে এই সমাজে তুলে ধরব। একটা কথা আছে, ঘরের শত্রু সবচাইতে বড় শত্রু। তো আমরা একসাথে এক প্রফেশনে সাংবাদিকতার ভিতরে যারা আছি, সাংবাদিকরাই যদি সাংবাদিকদের উপরে উঠতে না দেয়, সেক্ষেত্রে এই ঘরের শত্রুরাই তো বড় শত্রু হয়ে দাঁড়ায়। এজন্য আমি কাউকে শত্রু বলবো না, সবাই আমরা ভাই ভাই। তো সমস্ত ভাইয়েরা সমস্ত ভাইয়েরা আমাকে সবসময়ের জন্য সাপোর্ট দেয়, আমাকে উৎসাহ দেয় যে তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। তবে দুই একজন তারা চাচ্ছে না যে আমি এই বিষয়গুলো নিয়ে সামনের দিকে এগোই, এজন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রের সৃষ্টি করছে আমার বিরুদ্ধে। তো আমি তারপরে কোনো ভয় পাই না। আমি যদি ভয় পেতাম তাহলে আমি এই ক্রাইম নিয়ে কাজ করতে চাইতাম না। আমি অনেক শান্তিতেই আছি, শান্তিতেই ছিলাম। তো আমি এত কিছু জানার পরেও সেই সৎ সাহস নিয়ে এসেছি শুধু মানুষের উপকারের জন্য, এই সমাজের জন্য কাজ করার জন্য। কারণ আমি একটা জিনিসই বিশ্বাস করি যে আমি সত্য নিয়ে কাজ করলে আমার পক্ষে হাজারো মানুষ হাজারো মানুষ আমার পক্ষে আমার পাশে থাকবে, হাজারো মানুষ আমার পক্ষে কথা বলবে। তাই আমি সত্য নিয়ে কাজ করতে ভয় পাই না। হ্যাঁ, সত্য নিয়ে কাজ করতে গেলে দু একজন থাকবেই যারা ক্ষতি করার চেষ্টা করবে। তারপরেও আপনারা আমার পাশে আছেন, যার কারণে আমি এগিয়ে যাচ্ছি এবং আপনারা পাশে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।